আমরা তো বাঙালি, এই জন্য আমাদের সবসময় মাছে ভাতে বাঙালিই বলা হয়। আমরা সারা মাসই কোনো না কোনো মাছ খেয়েই থাকি, আমরা সব ধরনের মাছই খেয়ে থাকি সচরাচর। তাই এভাবে একবার মাছ রান্না করে দেখিয়েন তো কেমন লাগে। আসসালামু আলাইকুম, সাহিস কিচেনের নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে রুই মাছ ভুনার একটা রেসিপি দিব, একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করতে ভুলবেন না কিন্তু, আশা করি আপনাদের অনেক পছন্দ হবে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে প্রথমে কিছু রুই মাছ আগে থেকে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি এবং এখানে দুই চা চামচ পরিমাণ লবণ এবং এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে ভালো মতোভাবে মাখিয়ে রাখছি। এটা ফ্রাই করে নেব। অবশ্যই কিন্তু আপনারা ফ্রাই করতে ভুলবেন না এবং আপনারা এই রুই মাছের জায়গায় যে কোনো মাছ নিয়ে এই রেসিপিটি বানাতে পারেন। এখন একটি জারে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, হাফ কাপ পরিমাণ এখানে টমেটো, হাফ চা চামচ আস্ত জিরা এবং হাফ চা চামচ সরিষা নিয়ে নিয়েছি। হাফ চা সরিষাটা অবশ্যই কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখবেন, তাহলে তেতো লাগবে না। এখন একটা প্যানে আমি দুই চা চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি ফ্রাই করার জন্য। একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনাদের ইচ্ছা মতো আপনারা ভেজে নিতে পারেন। কেউ কেউ বেশি ভাজা খেতে পছন্দ করে, আবার কেউ কেউ কম ভাজা খেতে পছন্দ করে। আমি এখানে একটু বেশি ডিপ ফ্রাই করে নিলাম। তারপর যখন একদম লাল লাল হয়ে আসছে তখন মাছটাকে উঠিয়ে এক সাইডে রেখে নেব। এখন অবশিষ্ট যে পরিমাণ তেল থাকবে সেই তেলে দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণ পেঁয়াজ কুচি। একদম পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিয়েছি এবং ভালো মতোভাবে নেড়ে নিচ্ছি যেন পুড়ে না যায় এই জন্য। এখন ব্লেন্ডারে যে আমি পেস্টটা করে রেখেছিলাম ওই পেস্টটা এখন এখানে দিয়ে দিচ্ছি। তারপর ভালো মতোভাবে মশলাটা কষিয়ে নিতে থাকবো। এখন এখানে কিছু মশলা দিয়ে দিব। এখানে এক চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, এক চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, তারপর এক চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে ভালো মতোভাবে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। যত ভালো মতোভাবে কষাবেন তত কিন্তু এই মাছের স্বাদটা ভালো আসবে। এখন এখানে আগে থেকে কুচি করে রাখা দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোর মেনলি এই মাছের স্বাদটাকে দ্বিগুণ করে দেয়। এখন এই টমেটোটাকে ভালো মতোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে কিছু পানি অ্যাড করে দিচ্ছি। এখানে প্রায় এক কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। তারপর আগে থেকে যে ভেজে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো এই মিশ্রণে মাছগুলো এখন এই মিশ্রণের মধ্যে দিয়ে দেবো। এখন যেহেতু গ্রেভিটা আরেকটু রাখবো এই জন্য ব্লেন্ডার ধুয়ে রাখা ওই পানিটা এখন দিয়ে দিব। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট পর হয়ে যাবে আমার এই মাছ ভুনা। দেখেন আপনারা যে পরিমাণে গ্রেভি রাখতে চান ঠিক সেই পরিমাণ রেখে তারপর এই মাছটাকে আপনারা পরিবেশন করতে পারেন। আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই এবং আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনার অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। আর আপনারা কি কেউ কখনো এভাবে মাছ রান্না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।